Saint Paul's cathedral চার্চে রাজ্যপাল সিভি আনন্দ বোস। শিশুদের চকলেট উপহার দেন রাজ্যপাল। রাজ্যের এবং রাজ্যবাসীর মঙ্গল কামনা করেন তিনি।
বড়দিন উপলক্ষে রাজ্যপাল CV Ananda Bose Saint Paul's Cathedral চার্চে এসে তিনি প্রার্থনা করলেন এবং রাজ্যবাসীর মঙ্গল কামনা করলেন। একাধিক শিশুদের সঙ্গে তিনি কথা বললেন এবং তাদের চকলেট উপহার দিলেন।
Prayed for the entire humanity, particularly for my brothers and sisters of West Bengal. In the name of the Father, and of the Son, and of the Holy Spirit. By the love of Jesus Christ. Learn the lessons of forgive and forget. Also, be hopeful that if there is crucifixion, there will be resurrection. Be optimistic.
Chetla অগ্রণীতে Christmas celebration তুঙ্গে। এদিন কচিকাঁচাদের নিয়ে নানা অনুষ্ঠানের আয়োজন চেতলা অগ্রণীতে। মেয়র ফিরহাদ হাকিমের উদ্যোগে প্রত্যেক বছরের মতো ক্রিসমাস সেলিব্রেশন।
ধর্ম যার যার, উৎসব সবার, তার একটা বড় উদাহরণ কিন্তু চেতলা অগ্রণীর এই মাঠে দেখা যায়। এক সময় আমরা দেখি এখানে পুজো হয়, পাশে মসজিদ রয়েছে, আবার আজকে যে বড়দিনের যে উৎসব, সে উৎসব পালন করা হচ্ছে।
সব উৎসবই আমার উৎসব। আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শিখিয়েছেন, নিজেদের নিজেদের ধর্ম আচরণ নিশ্চয়ই আমরা করব, কিন্তু সবার উৎসব আমাদের উৎসব। বাংলায় আমরা সবাই সবার উৎসব পালন করি এবং এটাই বাংলার বৈশিষ্ট্য।
25শে ডিসেম্বর সকাল থেকেই উপচে পড়া ভিড় শহর কলকাতার দর্শনীয় স্থানগুলিতে। সায়েন্স সিটিতে থিক থিক করছে কালো মাথা। দূর দূরান্ত থেকে এসেছেন পর্যটকেরা।
সায়েন্স সিটিতে এখনো পর্যন্ত দেখলাম হচ্ছে স্পেস অফ স্পেয়ার, আর দেখলাম হচ্ছে আরেকটা, হ্যাঁ, টাইম মেশিন।
সায়েন্স সিটিতে আসার কারণ হচ্ছে অনেক দিনেরই ইচ্ছা ছিল আসবো, তো এসে গেছি এখন। আর সায়েন্স সিটিতে অনেক কিছু জানার আছে, তো ওগুলোই জানতে এসেছি।
কলকাতার অন্যতম নিকো পার্কেও সকাল থেকে উপচে পড়া ভিড়। উইন্টার কার্নিভালের আয়োজন করা হয়েছে।
একেবারে সকাল থেকে দেখা যাচ্ছে শহর কলকাতার দর্শনীয় স্থানগুলিতে উপচে পড়া ভিড়। আর নিকো পার্কে দেখা যাচ্ছে 8 থেকে 80, প্রত্যেকেই জয় রাইডের আনন্দ একেবারে চেটে পুটে উপভোগ করছেন।
ভিড় তো থাকেই, সারাটা বছরই থাকে, বাট এই বিশেষ দিনটায় ভালোই ভিড় হয়। নাম্বারস তো 8,000 9,000 অবধি চলে যায়, বাট ভালো ভিড় হয়, অনেক লোক আসে। উইন্টার কার্নিভাল চলছে, আরম্ভ হয়েছে 9 তারিখ থেকে, চলবে 11 তারিখ অবধি। এবং বিভিন্ন রকমের অ্যাক্টিভিটি রয়েছে, কার্নিভালের প্যারেড রয়েছে, ফায়ারওয়ার্ক শো রয়েছে, ট্রেজার হান্ট চলছে।
ক্যামেরায় জনি মণ্ডল, অপূর্ব দেবনাথ ও পুষ্পা দেবনাথের সঙ্গে অদ্রিজা ঘোষ, খালিদ জামাল ও রেশমি দাসের রিপোর্ট, Calcutta news.